আজকে আমরা টেস্ট করব বৃষ্টির পানিতে কি পরিমাণে মিনারেলস বা খনিজ পদার্থ আছে। তো এতদিন করতে পারি নাই কারণ ওইভাবে বৃষ্টি ছিল না। তো আজকে আমার অফ ডে এবং সেই সাথে বৃষ্টি ছিল, তো আজকে আমরা টেস্ট করব। তো এটা হচ্ছে সেই বৃষ্টির পানি, আমি একটু আগেই কালেক্ট করেছি এখান থেকে। তো টেস্ট করে দেখি, ছেচল্লিশ, হ্যাঁ ছেচল্লিশ আসছে। ছেচল্লিশ এটা মোটামুটি কম বলা যায় যে বৃষ্টির পানিতে মোটামুটি কমই দেখাচ্ছে। খাবার পানির আদর্শ টিডিএস হচ্ছে পঞ্চাশ থেকে, মানে পঞ্চাশ থেকে উপরে এদিকে, আর সব থেকে বেস্ট হয় যে দেড়শো থেকে তিনশো পিপিএম এর মাঝেই। বৃষ্টির পানি মূলত বাষ্প হয়ে আকাশে উঠে আবার ঠান্ডা হয়ে নিচে নেমে যায়। এই প্রক্রিয়ার মাধ্যমে পানিতে বিদ্যমান খনিজ পদার্থ যেমন সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ময়লা ইত্যাদি বের হয়ে যায়, ফলে টিডিএস অনেক কম হয়। সাধারণত বৃষ্টির পানিতে টিডিএস দশ থেকে পঞ্চাশ পিপিএম এর মাঝামাঝি হয়। তো আজকের টেস্টে আমরা পেয়েছি পঁয়তাল্লিশ পিপিএম। তো সেই হিসেবে আজকের বৃষ্টির পানিটি প্রাকৃতিকভাবে বিশুদ্ধ ছিল।